হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি রাশেদ চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। প্রোমো কোডটা ব্যবহারে পেয়ে যাবো তোমরা এক্সট্রা টাকা ও বোনাস। সুতরাং তোমরা যদি এক্সট্রা টাকা বোনাস পেতে চাও তাহলে অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। তো এখন আমরা খেলবো হচ্ছে ফ্লিপকার্ট, আর যেখান থেকে আমরা দশ গুণ টাকা ইনকাম করতে পারবো। তো চলো আমরা ফ্লিপকার্টটা খেলি আর দেখি আসলে আমরা দশ গুণ পরিমাণ টাকা ইনকাম করতে পারি কি না। তার জন্য আমাদের কি করতে হবে, প্রথমে হচ্ছে আমাদের বাজিটা সিলেক্ট করতে হবে। আমরা পাঁচশো টাকা বাজি ধরলাম। তো এখন হচ্ছে ছয়টা কার্ড আছে, এখান থেকে আমাদের যে কোনো একটা কার্ড বাছতে হবে। এই যে দেখো দুই গুণ, তো দুই পেলাম, আবার আরেকটা নেই, এটা তিন, এটাও তিন, উপরেই দেবো দশ, নিচে তিনটে ছিল দুই। তো আমরা কিন্তু হচ্ছে মিস হয়ে গেল, ব্যাপার না, এখন মিস হয়ে গেছে, এখন আর কি করব। চলো এবার, এইবারও মিস হয়ে গেল। চার, না, এইবার ফেভারে ছিল আড়াই গুণ, এইবার দশের দেখা পেয়েছি কিন্তু কাজ হলো না। এবার চারটা ছিল ফেভার। তো এইখানে জোকার পড়ছিল যদিও, কিন্তু খুব ভালো কিছু করতে পারলাম না। এবারও দুই মিস। আসলে এত মিস হলে পরে তো খেলা যাবে না। আমার হচ্ছে দেখা যাচ্ছে যে অনুমানটা কিন্তু খুবই মিসিং হচ্ছে। দুই, যাক অনেকক্ষণ পর এইবার দুই গুণটা পেলাম, অনেকক্ষণ পর, অনেকক্ষণ পর। জোকার হলো না। গেমটা আসলে সহজ, কিন্তু আমি পারি না দেখে আমার জন্য কঠিন। পারি না বলতে পারতেছি না যে তা না, কিন্তু হচ্ছে আমার কপালটাই হচ্ছে কঠিনের কপাল। কারণ কপালটা যদি ভালো থাকতো তাহলে তো টাকা তো আসতোই।
তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু প্রচুর টাকা কিন্তু হেরে যাচ্ছি। আমি কিন্তু প্রতিবারই কিন্তু আমি কিন্তু মিস করতেছি। আজকে দেখা যাচ্ছে আমার কপালটাই খারাপ। তো তোমরাও যদি হচ্ছে আমার মতো কপাল খারাপ থাকে তাহলে অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, কারণ আমার প্রোমো কোডটা ব্যবহারে পেয়ে যাবে তোমরা এক্সট্রা টাকা বোনাস। আর আমার প্রোমো কোডটা হচ্ছে স্ক্রিনের উপরে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে তোমরা সহজে হচ্ছে আমার প্রোমো কোডটা ব্যবহার করতে পারবা। তো দেখতেই পাচ্ছ গাইজ, আমার কিন্তু হচ্ছে কপাল কিন্তু খুবই খারাপ। দেখো টাকা পড়েই না আমার কাছে। যাক, অনেকক্ষণ পরে এবার তিন গুণটা পেয়েছি, যদিও চার গুণের একটা চান্স ছিল। ব্যাপার না, অন্তত কিছু হইলেও তো পারছি। তো এইবার আবার মিস হয়ে গেল। তো গাইজ আমার মতো খারাপ থাকলে পরে তোমাদের কপাল, তাহলে অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমার প্রোমো কোডটা ব্যবহার করো, প্রোমো কোডটা ব্যবহারে তোমরা পেয়ে যাবে আরও এক্সট্রা টাকা বোনাস। তো গাইজ আমি হচ্ছে এখন আর গেমটা হচ্ছে খেলতে চাইছি না ফ্লিপকার্টটা, কারণ আমার কপাল সত্যি খুবই খারাপ। দেখো, দেখতেই পাচ্ছ মানে খুবই খুবই খারাপ। আমার হচ্ছে গেস করাটা হচ্ছে অনেক ভুল হচ্ছে, প্রচুর বোকামি হচ্ছে। তো আমি হচ্ছে এই যে অনেকক্ষণ পরে চার গুণ পেলাম, যাক কিছুটা লসের পরিমাণটা উঠলো। তো গাইজ তোমরা গেমটা খেলো, টাকা ইনকাম করো, আর অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে tiger bet double seven. Promo কোডটা ব্যবহার করে তোমরা পেয়ে যাবে আরও এক্সট্রা টাকাও বোনাস। দশ গুণের একটা চান্স ছিল, মিস করে ফেললাম। তো আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।